সুস্থ সবল মুরগি পালনে যেমন জৈব নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই গাম্বুরোর হাত থেকে রক্ষার জন্য কিছু বাহক রোধ করা খুবই জরুরি। যেমন ইঁদুর, পশু পাখি এবং লিটার ব্যবস্থাপনা ঠিক রাখার মাধ্যমে গামবোরো রোধ করা যায়। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, যারা আমার ভিডিওটি নিয়মিত দেখে আসছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং যারা নতুন হিসেবে দেখছেন তাদেরকে জানাই আমন্ত্রণ। হ্যালো বন্ধুরা, গামবোরো পোল্ট্রি খামারের অতি পরিচিত একটি জটিল রোগ। প্রথম অবস্থায় এই রোগ স্বাভাবিক দেখা গেলেও পরবর্তীতে এটি ভয়াবহ আকার ধারণ করে। গামবোরো কতদিনের মুরগিতে দেখা দেয়? গামবোরো এই রোগ 3 থেকে 6 সপ্তাহ বয়সের বাচ্চাকে সবচেয়ে বেশি আক্রমণ করে। গামবোরো রোগের মৃত্যুহার। গামবোরো রোগের মৃত্যুহার 100% পর্যন্ত হতে পারে এবং এই রোগ 3 দিন পর্যন্ত থাকে। গামবোরো রোগের লক্ষণ। 1 নম্বর, মুরগি পিচ্ছিল নরম সাদা পায়খানা করবে, অর্থাৎ চুনা চুনা পায়খানা করবে। 2 নম্বর, ঝিমিয়ে থাকবে, অর্থাৎ খুবই কম নড়াচড়া করবে অথবা এক কোণে যা ঝিম ধরে থাকবে। 3 নম্বর, প্রচুর পরিমাণে তাপমাত্রা গায়ে থাকবে, দেখে জ্বর জ্বর ভাব মনে হবে। 4 নম্বর, পা দুটো পিছনের দিকে দিয়ে লিটারের সাথে বুক দিয়ে মারা যাবে। পোস্টমর্টেম করলে দেখা যাবে প্রথমেই যেটা ধরা পড়বে, রানের মাংস থেকে চামড়াটা সরিয়ে ফেললে সেখান থেকে দেখতে পারবেন যে রানের উপর এক ধরনের রক্তের ছিটা বা বিন্দুর মতো ছিটা ছিটা রক্ত লেগে আছে। 2 নম্বর, বার্সা ফোলা থাকবে এবং তা কাটলে কামরাঙ্গার মতো দেখাবে। 3 নম্বর, প্রোভেন্ট্রিকুলার্স ও গিলার সংযোগ স্থলে একটি রক্তের লাইন দেখা যাবে বা নাও দেখা যেতে পারে। যাকে নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, আর তা হলো কিডনি। এর মৃত্যুর অন্যতম কারণ হলো কিডনি ব্লক হয়ে যাওয়া, ফলে কিডনি ফুলে যায়, তারপর মৃত্যুর সংখ্যা হু হু করে বাড়তে থাকে। গামবোরো রোগের চিকিৎসা। 1 নম্বর, অ্যামক্সিসিলিন বা মক্সাসিল ভেট। 2 নম্বর, সিপ্রোফ্লোক্সাসিন বা সিপ্রোসিন ভেট। 3 নম্বর, অ্যান্টিভাইরাল বা অ্যান্ডোপেন পাউডার। 4 নম্বর, ইমিউনোমডুলেটরি গ্রুপ বা ইমোলাইট। 5 নম্বর, কিডনি টনিক বা নেফ্রোকেয়ার। 6 নম্বর, ভিনেগার। 7 নম্বর, 20 গ্রাম গুড় 1 লিটার পানিতে, অথবা রেজিস্টার ডাক্তারের পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন।